আমরা শুধুমাত্র যেগুলো ইসমুল মুআরাব সেগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো মাবনি সেগুলো নিয়ে আমরা আলোচনা করব না ইনশাআল্লাহ। তারপর দেখতে পাচ্ছেন ওয়াআন আয়েশাতা, আন এই শব্দটা হচ্ছে হারফুল জার, আর আয়েশাতা এটা হচ্ছে তার মাজরুর। এখন বলতে পারেন আন হরফে জার তার মাজরুরকে জের প্রদান করে, তাহলে এখানে তাইর উপরে জবর দেওয়া হলো কেন? এখানে আয়েশাতা এই শব্দটি হচ্ছে গায়রে মুনসারিফ, আর গায়রে মুনসারিফ যখন হয় হালতে জাররির অবস্থায় তখন সেটা জবর দ্বারা প্রকাশ করা হয়, এই জন্য আয়েশাতা হয়েছে। ক্বালাত এটা হচ্ছে ফেলুল মাদি ওয়াহিদ মুয়ান্নাস গায়বের সিগা। সামি'তু, সামি'তু এটা 12 সিগার এক সিগা, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। রাসূলাল্লাহি, রাসূলা এখানে জবর দেওয়া হয়েছে। রাসূলা এই শব্দটি সামি'তুর, এই সামি'তু যে ক্রিয়া বা ফেলটি রয়েছে এই ফেলের মাফউলুন বিহি, আর এখানে মাফউল হওয়ার কারণে এখানে জবর দেওয়া হয়েছে। আল্লাহি এর নিচে জের দেওয়া হয়েছে, এর কারণ হচ্ছে আল্লাহ শব্দটি হচ্ছে রাসূলার মুদাফ ইলাই, আর মুদাফ তার মুদাফ ইলাইকে জের প্রদান করে, এই জন্য রাসূল আল্লাহি হয়েছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়াকুলু ফি'লুল মুদারি, মান এই শব্দটি হচ্ছে মাবনি। তাকাল্লামা এটা হচ্ছে ফি'ল বা ক্রিয়া। ফি এই শব্দটি হচ্ছে হরফুল জার। শাইইন এই শব্দটি হচ্ছে তার মাজরুর, মাজরুর হওয়ার কারণে এখানে জের গ্রহণ করেছে। মিন এটি হচ্ছে হরফুল জার। আল কাদারি এটা হচ্ছে তার মাজরুর, এজন্য এখানে রয়ের নিচে জের দেওয়া হয়েছে। সুইলা এটি হচ্ছে ফি'লুল মাদি, ক্রিয়া বা ফি'ল। আনহু এটা হচ্ছে মাবনি। ইয়াউমা, এই ইয়াউমা এখানে জবর দেওয়ার কারণ হচ্ছে সুইলা ফেলের মাফউলুন ফিহি হওয়ার কারণে এখানে জবর দেওয়া হয়েছে। আল কিয়ামাতি মুদাফ ইলাইহি হওয়ার কারণে এখানে জের দেওয়া হয়েছে। আমরা একটা রুলস সবাই জানি যে নাকরার পরে মারিফা হলে মুদাফ মুদাফ ইলাইহি তারকিব হয়, এই জন্য এখানে মুদাফ ইলাইহি হয়েছে, যার কারণে এখানে জের দেওয়া হয়েছে। এরপরে ওয়ামাল্লাম এই শব্দটি, ওয়ামান এই শব্দটি হচ্ছে মাবনি, লাম এটা হচ্ছে হরফু জাজিমা, ইয়াতাকাল্লাম, এই জন্য ইয়াতাকাল্লাম এই ফি'ল মুদারের শুরুতে হারফুল জাজিমাগুলো এসে তার শেষে জজম দেয়, এই জন্য এখানে মূলত জজম দেওয়া হয়েছে। ফি এটা হচ্ছে মাবনি, লাম এটা হচ্ছে হারফুল জাজিমা ইউসআল, এই জন্য এখানে শেষে সাকিন দেওয়া হয়েছে। আনহু এটা হচ্ছে মাবনি। তাহলে আশা করছি আপনারা আজকের ইবারতটি বুঝতে পারলেন। এই হাদিসটা সহিহ ইবনে মাজার মধ্যে বর্ণনা হয়েছে এবং মিশকাতের মধ্যে। তবে হাদিসটি মুহাদ্দিসগণের নিকটে দুর্বল বা দাঈফ, কিছুটা ত্রুটিপূর্ণ রয়েছে, এজন্য আমরা অর্থ করছি না। শুধু এতটুকুই আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আমরা যেন ইবারত পড়তে পারি, এই জন্য হাদিসটি আমরা এখানে নিয়ে এসেছি। এই জন্য আমরা অর্থ করছি না, শুধু এতটুকুই যে আমরা এখান থেকে হাদিসটার ইবারতগুলোকে আমরা নির্ণয় করার চেষ্টা করলাম যে কি কারণে যের অথবা জের অথবা পেশ দেওয়া হয়েছে, এটাই আমরা নির্ণয় করার চেষ্টা করলাম। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এখান থেকেই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।